ছারা এই দুনিয়ায় কেউ কারণ সবাই শালা শুধু আসে অভিনয় করতে অভিনয় ফুরিয়ে গেল সব গান কি চলে গেল পড়ে থাকবে শুধু এই এক বিন্দু মাত্র আরে ছারা ভালো বল তো তোর এটাকে ডায়লগ মনে হচ্ছে এটা হচ্ছে বড়া পতিটা ছেলের জীবনের যন্ত্রণা বাবা বলে কাজ কর মা বলে বসে থাক আমি বলি টাকা দাও বাবা বলে গাড় ভাড়া দরে ভাড়া জীবন নাকি ওদা ছেলে হয়ে জন্মেছি বলে কি বড় সময় কাটি নিজে মাথা হয়ে দিয়েছে নাকি বলতো আর মাল কেও তুই বড় গিয়ারে আছ আরে বড় গিয়ারে না গিয়ারে না এইসব কথা না বড় ভিতর দিকে বেরিয়ে আসছে বুঝলি তো আমরা ছেলেরা না না বড় নর্দমার কিট ওদা এই যে মনে আমাদের সরকার দেখ সরকার বলে বেটি বাঁচাও বেটি পড়াও আর বেটা বেটা গাড় মারাও আমাদের ছেলেদের পাশে না বড় কেউ নেই আছে শুধু এই এক বোতল বাংলা তুমি সেরা সেরা আর যেটা না পুরো মন ছুঁয়ে যাচ্ছে হ্যাঁ ঠিকই বলেছিস বাবু বাবু আমার স্বপ্ন হয়ে গেছে বাবু কে রে বলা এই যে বাবু আমি আমি বাবু আমার স্বপ্ন হয়ে গেছে বাবু কে সে কাকা দোকান আমি তো উঠাই দিয়ে দিচ্ছি চুপ করে থাক কি হয়েছে কাকা বাবু আমার সব দোকান পার ভেঙে দিয়েছে বাবু আমার সব স্বপ্ন হয়ে গেল বাবু স্বপ্ন হয়ে গেল মানে কে হয়েছিল

మాం మాది లేని ఫిలి అడ్డా తవాదిల మురి నిలి ఉణిలి ఉం కండా కన్లిలి అాద్లి ంవాదిలి প্ল্যান কর ওদের সাটা ভাঙতে হবে বড়া খুব বার পেয়ে গেছে আমি তো বড়া ফুটোকে সামনে মেলে ফুটো জাম করে দেব বড়া ভাবতে দেব বড়া কি করা